সেই আত্মা পুরুষ মানুষের বীর্যে প্রবেশ করবে, সেখান থেকে মাতৃগর্ভে থাকবে। তারপরে মাতৃগর্ভে কমপক্ষে দশ মাস সাড়ে নয় মাস তাকে পিঞ্জরের ভিতর থাকতে হবে, আবার জন্মগ্রহণ করতে হবে। তাই স্বর্গবাসটা বা পুণ্যকর্মটা যারা আধ্যাত্মিক ব্যক্তি তারা খুব একটা প্রশংসা করে না। তাই নারদমুনি পুণ্যকর্ম বাদ দিয়ে ভক্তির ব্যাখ্যা শোনাচ্ছেন এবং ভক্তিও জীবনের একমাত্র অন্তিম লক্ষ্য সেটা শেখাবেন। সেটা বলতে গিয়ে রাজা পুরঞ্জনের কাহিনী শোনাচ্ছেন। তো সেই উপলক্ষে আমাদের আজকে আটশো ছেষট্টিতম ক্লাস ভাগবতমের, সেই ভাগবত ক্লাসে সেমিনারে উপস্থিত সমস্ত ভক্তমণ্ডলীকে জানাই সুস্বাগতম, আন্তরিক প্রীতি শুভেচ্ছা। ক্লাসের শুরুতে প্রথমে গুরুপাদ পদ্মে প্রণাম নিবেদন করে তার অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। ভাগবত মাহাত্ম্য আপনাদের কাছে নতুন ভাগবত মাহাত্ম্য পাঠিয়েছি, পেয়েছেন আশা করি। উক্তং ভাগবতম নিত্যম কৃতম চ হরিচিন্তয়ম তুলসী পোষণম চৈব ধেনুনাম সেবনম সমম। যিনি নিত্য ভাগবত পাঠ করেন তার গোদানের সমতুল্য ফল লাভ হয় এবং তুলসী বৃক্ষে জল দান করা, শ্রীহরির ধ্যান সবই সমতুল্য। আলোচনা চতুর্থ অধ্যায় ষড়বিংশতি অধ্যায় ষষ্ঠ শ্লোক, সবাই বলার চেষ্টা করবেন। তীর্থেষু প্রতিদৃষ্টেষু রাজা মেধ্যান পশুন বনে যাবদর্থমলম লুব্ধ হন্যাদিতি নিয়মতে। তীর্থেষু দৃষ্টিষু রাজা মেধ্যান প্রসূন বনে যাবদর্থ মলম লুব্ধ হন্যাদিতি নিয়মতে। অনুবাদ এবং তাৎপর্য করেছেন কৃষ্ণ কৃপামূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কি জয়। অনুবাদ: রাজা যদি মাংস আহারের প্রতি আসক্ত হন, তাহলে তিনি যজ্ঞ অনুষ্ঠানের শাস্ত্রীয় নির্দেশ অনুসারে বনে গিয়ে কেবল বদ্ধ পশুদের হত্যা করতে পারেন। অনর্থক ও অবাধে পশু হত্যা কখনোই অনুমোদিত হয়নি। রজ ও তমগুণের দ্বারা প্রভাবিত মূর্খ মানুষেরা যাতে অসংযতবাদে অসংযতভাবে অবাধে পশু হত্যা না করে, সেজন্য বেদে পশুবধের সুনিয়ন্ত্রিত নির্দেশ দেওয়া হয়েছে। তো এখানে পুরঞ্জনের কাহিনী এরকম বলা হয়েছে যে পুরঞ্জনের কাহিনীর মাধ্যমে প্রাচীন বহিষ্যৎ রাজাকে বোঝানো হচ্ছে যে এই যে যজ্ঞে আপনি এত পশুকে বধ করার জন্য বেঁধে রেখেছেন, কর্মকাণ্ডীয় যজ্ঞ করছিলেন, এত পশুকে বধ করবেন বেঁধে রেখেছেন, পশু বলি দেওয়া এটা কর্মকাণ্ড, কিন্তু নিয়ন্ত্রিত। পশু বলি তিনি দিতে পারেন যিনি ব্রাহ্মণ উন্নত পশুকে মন্ত্রের দ্বারা উচ্চ গতি প্রাপ্ত করাবেন, পশু জীবন থেকে উন্নত জনি মানুষ বা অন্য কিছু। আর এই পশু বলির নাম করে বর্তমান সমাজে লোক কি করছে, খাচ্ছে পশু বলির নাম। যে কোনো চড়ক পূজা বা কিছু কিছু পূজাতে দেখা যায় পশুকে নিয়ে যায়, হত্যা করে আর মাংস খায়, এটা নিষেধ করা হয়েছে। এই বলির নাম করে প্রচুর পরিমাণে পশু হত্যা করা এটা শাস্ত্র নিষিদ্ধ। যার জন্য তো বুদ্ধদেব এসে বেদটাকেই তুলে দিলেন, বুঝে না, বেদটাতে আমি মানি না, অহিংসা পরম ধর্ম। তো আগের শ্লোকেও আমরা আলোচনা করেছি, এখানেও বলা আছে। প্রভুপাদ বলছেন এখানে প্রশ্ন উঠতে পারে, ইন্দ্রিয় তৃপ্তি সাধনের ব্যাপারে কেন জীবকে নিয়ন্ত্রিত করা হয়? রাজা যদি হত্যা করার কৌশল শিক্ষা লাভ করার জন্য বনে গিয়ে পশু হত্যা করতে পারে, তাহলে ইন্দ্র তাহলে ইন্দ্রিয় সমন্বিত জীবদের কেন অবাধে ইন্দ্রিয় সুখ ভোগ করতে দেওয়া হবে না? প্রভুপাদ আরও বলেছেন, যে আজকাল তথাকথিত সমস্ত স্বামী যোগীরাও প্রকাশ্যভাবে ঘোষণা করছে যে যেহেতু আমাদের ইন্দ্রিয় রয়েছে, তাই ইন্দ্রিয় সুখভোগের মাধ্যমে সেগুলি তৃপ্তি সাধন করতে হবে। এই সমস্ত মূর্খ স্বামী ও যোগীরা শাস্ত্রের নির্দেশ অবগত নয়। করছে না? শুধু আমাদের এই বৈষ্ণব ধর্ম শুধু নিরামিষ খায়। কয়েকদিন আগে একটা ঝড় উঠেছিল না সারা ভারতে, বাংলাদেশেও, সেই আমাদের অমোঘ লীলা প্রভু একটু বলে দিয়েছিলেন কি একটা কথা। তো সব ওই কিছু কিছু সন্ন্যাসী, আমাদের সনাতন ধর্মে যাদেরকে মহারাজ বলে আমরা মানি, সন্ন্যাসী যোগী, হুম, তারা প্রকাশ্যে বলছে কোথায় নিরামিষ খাওয়ার কথা বলা আছে। এই সমস্ত হ্যাঁ টিকিধারী বৈষ্ণবরা নিজেরা এটা একটা নিয়ম বানিয়েছে। তার মানে কি আমাদের সবাইকে নিরামিষ খেতে হবে নাকি বলছে। প্রভুপাদ এখানে বলছেন শাস্ত্র পড়ো, শাস্ত্রে কি লেখা আছে। শুধু লোকের মনোরঞ্জন করে আত্মা যাই চায় তাই খাও, আত্মাকে কষ্ট না দিয়ে, আত্মাকে কষ্ট দিয়ে তো ভোজন হয় না। আবার কিছু লোক বলছে আচ্ছা খাওয়া দাওয়ার সঙ্গে এই ধর্মের কি সম্পর্ক, বলছে না লোকে। শাস্ত্র পড়লে বুঝে যায়। লোকে অনেক সময় প্রশ্ন করে আমাকে হোয়াটসঅ্যাপে, আচ্ছা মহারাজ নিরামিষ খাওয়ার কথা কোথায় লেখা আছে? হ্যাঁ, আমি উত্তর দিই আপনি কোন বই পড়েছেন? আপনি যে বইটা পড়েছেন ওই বই থেকে আমি উত্তর দেবো, আর তখন আর লেখে না, বই পড়েনি তো। তা আমি যদি বলি অমুক শাস্ত্রে লেখা আছে, ও বিশ্বাস করবে? কোন শাস্ত্রে লেখা নেই? gita তো ভগবান স্পষ্টভাবে বলেছেন, যে শাম তো অন্তগতম পাপম, সাতের আঠাশ, জনানাম পুণ্য কর্ম নাম, যার পাপ সম্পূর্ণভাবে দূরীভূত হয়েছে, অর্থাৎ পাপ করা বন্ধ করেছে, ভজন্তে মাং দৃঢ়বদা, সে ভজন করতে পারে। তা আপনাকে আবার খুলে বলতে হবে নাকি যে ভগবান নিজে বলেছেন আমি কি খাই? নেগেটিভ কথা না বললেই হলো। ভগবান বলছে আমি কি খাই, পত্রং পুষ্পং ফলং তয়ং, আমি পত্র পুষ্প ফল জল আমাকে অর্পণ কর।
ভক্তরা একটু নারাজ হয়ে যাবে, প্রভু তুমি যে ফলমূল জল খেয়ে থাকো, আমি তো ফলমূল জল খেয়ে থাকতে পারবো না, আমাকে তো একটু অন্ন খাইতে হবে, নাহলে রুটি খাইতে হবে, নাহলে খিচুড়ি খাইতে হবে। তখন ভগবান একটু ছাড় দিলেন, ঠিক আছে তুমি যেটা খাও, যৎ করসি যদ অশ্নাসি যদ জুহসি যদ আছে, তুমি যা খাও আমাকে নিবেদন করে খাও, ছাড় দিয়েছে। তো ভগবান বলেছেন, পজিটিভ কথা বলেছেন, আমি কি খাই, নেগেটিভ কথা বলে আমি কি খাই না সেটা বলেন, আর বলারও দরকার নেই। আমরা সবসময় হাঁ বাচক কথা বলবো, না বাচক বলবো না। হ্যাঁ, কালকে আমাদের জগৎগুরু প্রভু জিজ্ঞাসা করছেন, আচ্ছা মহারাজ আপনার কি ছানা খাওয়া মানা আছে? আচ্ছা মানা তো নেই, তো ডাক্তার অনুমোদন করেছেন এগুলো খাও, না কথাটা এখানে নেই কি এ খাবে না ও খাবে না, না কিছু কিছু ডাক্তার বলে দেয়, কিন্তু ডাক্তারের পরিপাটে যায় এইটা এইটা খাবে না। তো ডাক্তার বলে এটা খেতে পারবো না ওটা খেতে পারবো না, আমি তো না বলি নাই, তো তুমি এই কটা জিনিস শুধুমাত্র খাবে, বা ভগবান বলেছেন। তাই প্রভুপাদ বলেছেন কিছু কিছু লোকেরা যারা জগতে মহারাজ বলে সম্মানিত, যোগী বাবা বলে সম্মানিত, তারাই লোককে বিভ্রান্ত করছে। এবং সাধারণ লোক জানে, কিন্তু সাধারণ লোক জানে যারা ধর্মকর্ম করে তারা হচ্ছে সাত্ত্বিক, কে না জানে? বা যারা মঠ বাস করে তারা সাত্ত্বিক, তারা সাত্ত্বিক ভোজন করে। কিন্তু কিছু কিছু লোক লোকের মনোরঞ্জন করার জন্য উস্কানি দিয়েছে, আরে গুরুদেব দীক্ষা নিলে কি আমাকে নিরামিষ খেতে হবে? জিজ্ঞেস করছে শিষ্যরা গুরুদেবের কাছে দীক্ষা, গুরুদেব দীক্ষা নিলে কি আমাকে এখন থেকে নিরামিষ খেতে হবে? এই কথা প্রশ্ন করার মানেটা কি? না ও জানে যে দীক্ষা নেওয়ার পরে জানে নিরামিষ খেতে হয়, ও জানে। কিন্তু যেহেতু গুরুদেব নিরামিষ খায় না, উনি সাহস করে কি করে বলবে হ্যাঁ খেতে পারলে ভালো, কিন্তু আত্মাকে কষ্ট দিয়ে। যেহেতু তিনি নিরামিষ খান না, তিনি কি করে সাহস করে বলবে যে হ্যাঁ তুমি নিরামিষ খাও? কেন গীতায় ভগবান ডাইরেক্ট বলেছেন, যত যত আচরিত শ্রেষ্ঠ, তুমি যা আচরণ করবে সেটাই তুমি লোককে শেখাবে। তারা সাহস করে না, তাই ঘুরিয়ে টিরিয়ে। হ্যাঁ, বাংলাদেশে তো অনেক কিছু ছড়া কবিতা আছে, হ্যাঁ আছে না, যে কি বলে ষষ্ঠমস্য নিরামিষস্য ভবতি নাকি রোহিতস্য কাতলস্য মৎস্যরাস মৎস্যরাজ ইলিশস্য চৈব কই মাগুর চিতলস্য বা ষষ্ঠ মৎস্য নিরামিষস্য ভবতি বা কিছু একটা আছে।
তারাও নিজেদের মতো একটা ছড়া টড়া বানিয়ে তাদের বিজনেস তারা চালাচ্ছে। কিন্তু লোকে গীতা ভাগবতম পড়ে এখন উপলব্ধি করছে যে না, যে ভাগবত ডাইরেক্ট বলেছেন শুরুতেই এগুলো সব ছলধর্ম, সব ছলধর্ম, ছলনা। কিন্তু ভাগবতমে সেই ছলধর্মের প্রকাশ নেই। তাই কখনো কখনো এই সমস্ত মূর্খ যোগীরা, স্বামীরা শাস্ত্রের বিরোধিতা পর্যন্ত করে। শাস্ত্রের উপরে মানে লাল কাপড় পরে আছে তাও শাস্ত্রের বিরোধিতা কথা বলছে, লোকের মনোরঞ্জন করার জন্য, আর কিছুই না। সাহস পায় না। যখন প্রভুপাদ বিদেশে ইসকন প্রতিষ্ঠা করেন তখন মিশন ভিশন লিখছেন, মিশন ভিশন সোসাইটির একটা মিশন থাকে, কি বলে, উদ্দেশ্য, লক্ষ্য এবং নীতি নিয়ম তিনি যখন খাড়া করছেন, প্রথমে লিখেছেন চার নিয়ম পালন করতে হবে। সম্পূর্ণ আমিষ বর্জন, সম্পূর্ণ নেশা বর্জন, সম্পূর্ণরূপে অবৈধ সঙ্গ বর্জন, আর সম্পূর্ণরূপে জুয়া খেলা বর্জন। এইটা শুনে আমেরিকার লোকেরা হাসছে, বলে এই চারটার উপরে আমরা প্রতিষ্ঠিত, এই চারটা বাদ দিলে তো কোনো জীবনই থাকে না। একটু অ্যাডজাস্টমেন্ট করেন না, একটু অ্যাডজাস্টমেন্ট। বলছে না, এটাতেই থাকতে হবে। আমাদের সমাজের লোকেরা বলে, আমিও মাঝে মাঝে দেখি, আমরা শহরে যারা থাকেন তাদেরকে ভক্তি শিখাতে গিয়ে আমরা শুধু বলি চা খাবেন না, ওটাই চমকে যায়, চা কি আমিষ নাকি, চায়ের কি দোষ? আচ্ছা, যখন গ্রামের লোককে শিখাতে যাই তখন আমরা কি বলি, মাছ মাংস খাবেন না। গ্রামের লোক চাটার ব্যাপারে অতটা আগ্রহী না। আর গুরু মহারাজ বলেন বাংলাদেশের লোককে ভক্তি শিখাতে লাগে না, তারা ভক্তি জানে জন্ম থেকেই। হ্যাঁ, মেয়েরা উলু ধ্বনি দিতে শিখে যায়, হ্যাঁ, ছেলেরা মৃদঙ্গ বাজানো, কীর্তন করা শিখে যায়। তারা ভক্তি ছোট থেকেই মায়ের গর্ভ থেকে শিখে আসছে, শিখছে। শুধু একটা শেখাতে হবে, মাছ মাংস ছাড়াতে হবে, ওইটা ছাড়ালেই বৈষ্ণব হয়ে যাবে। তো প্রশ্ন হচ্ছে, লোকে জিজ্ঞাসা করে চা খান না কেন, অনেকে অনেকে জিজ্ঞাসা করে, হ্যাঁ বলে আমাদের দেয়, খেতে দেয় না তো আমরা খাবো কোত্থেকে? না আমরা দিলে খাবেন, তুমি কদিন খাওয়াবে?
তখন লোককে বলি যে এই চা খাওয়া নিয়ে আমাদের যে এই সোসাইটি, এই সংঘের যে আচার্য, ম্যানেজিং ডিরেক্টর, বাড়িতে স্বামী স্ত্রীর ঝগড়া লেগেছিল চা খাওয়া নিয়ে। তার স্ত্রী চা খেতেন আর আমাদের শ্রীল প্রভুপাদ চা খেতেন না, এই নিয়ে ঝামেলা। তো তিনি এইটাই চালু করে দিয়েছেন সোসাইটিতে, তোমার চা যদি ঢুকাও ঘরে ঝগড়া লাগবে, তাই চা খেও না, তাই চা। তখন বলে মহারাজ বলুন তো কি কাহিনী? আমি বলছি, হ্যাঁ কাহিনীটা শুনবেন তো। প্রভুপাদ জন্ম থেকে বৈষ্ণব ছিলেন, বৈষ্ণব ঘরের ছেলে। তার বাবা ছোট থেকে শুদ্ধ ভাবে তাকে গড়ে তুলেছেন। বিভিন্ন মঠ মন্দির থেকে সাধু বাবাদের বাড়িতে ডেকে তিনি বৈষ্ণব সেবা দিতেন আর দক্ষিণা দিতেন আর আশীর্বাদ চাইতেন, আপনারা আমার ছেলেকে আশীর্বাদ করুন, আমার ছেলে যেন রাধারানীর সেবক হতে পারে। ছোট থেকে শিখে এসছেন। তারপর বিয়ে হলো, যার সঙ্গে বিয়ে হলো নামটাও তো সুন্দর রাধারানী, কিন্তু চা খেতে অভ্যস্ত ছিলেন। প্রভুপাদ সারাদিন অফিসে কাজ এবং ব্যবসা করে ফিরতেন, রাত্রে নামহট্ট প্রচার করতেন, আশেপাশে লোকদের ভাগবত কথা শোনাতেন, হরিনাম করাতেন। আর সে দজ্জাল গিন্নি উপরে বসে চা খেতেন। প্রভুপাদ অনেকবার বলেছেন তুমি চা ছেড়ে দাও, এটা বৈষ্ণব ধর্মের বিরোধী, চা ছেড়ে দাও। ছাড়েননি তো ছাড়েন নাই। একদিন কি করেছেন প্রভুপাদ, যে সমস্ত বইগুলো পড়েন ওইগুলো বিক্রি করে চা কিনে নিয়ে এসেছে। প্রভুপাদ এসে জিজ্ঞেস আমার বইগুলো কোপায় কোথায়? বলছে, বিক্রি করে দিয়েছি। যে কেন? চা কেনার পয়সা ছিল না। এটা কেমন লাগবে দেখেন, প্রভুপাদ সারা বিশ্বকে ভক্ত বানিয়েছে, নিজের দজ্জাল বউটাকে ভক্ত বানাতে পারে, ঠিক না? বলে চা চাও না আমাকে চাও, টি অর মি। তখন তখন কি বলবে মহিলা? কারণ মহিলাদের তিনটি আশ্রয়, বিয়ের আগে বাবা মা, বিয়ের পরে স্বামী, আর ছেলে বড় হলে ছেলে। তখন আর স্বামীকে পাত্তা দেয় না। হয়তো অনেকবার।